নমস্কার, আমি দেবজ্যোতি। আমার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভারতীয় জনতা পার্টিতে পশ্চিমবঙ্গে মুসল পর্ব শুরু হয়েছে। ইতিমধ্যেই কিন্তু বিজেপির রাজ্য নেতৃত্বের বিরুদ্ধে বিষোদগার করছেন দলের একাধিক নেতৃত্ব। গত দুদিন ধরে নির্বাচনে ফল বেরোনোর পর থেকেই বিস্ফোরক মন্তব্য করেছেন দিলীপ ঘোষ। তিনি মঙ্গলবার নির্বাচনের ফল বেরোনোর পর থেকেই তিনি মুখ খুলছেন। আগে কয়েকদিন আগে একটা পর্ব করেছিলাম, সেখানে বলেছিলাম দিলীপ ঘোষকে যেভাবে কাটি করে তার নির্বাচিত এলাকা মেদিনীপুর থেকে সরানো হয়েছে বর্ধমান দুর্গাপুরে, তিনি নির্বাচনে জয়লাভ করলেও শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদারকে এক ইঞ্চিও জমি ছাড়বেন না। নির্বাচনের ফলে দেখা গেছে বর্ধমান দুর্গাপুরে তিনি পরাজিত হয়েছেন। তারপরে গতকাল অর্থাৎ বুধবার তীব্র আক্রমণ করেছেন। তিনি বলেছেন তাকে কাটি করে বর্ধমান দুর্গাপুরে আনা হয়েছে, তবে রাজনীতিতে কাটি নাকি এরকম হতেই পারে বলে দিলীপ ঘোষ মন্তব্য করেছিলেন। তারপরে কিন্তু অস্বস্তি বিজেপির অন্দরে আরো বাড়িয়ে দিয়েছেন সৌমিত্র খাঁ। তিনি যেভাবে বলেছেন যে বিজেপির রাজ্য নেতৃত্ব এবং উপরতলার নেতৃত্বের সঙ্গে তৃণমূল কংগ্রেসের সেটিং আছে, সেই জন্যই বিজেপি এ রাজ্যে খারাপ ফল করেছে। অন্যদিকে ঘরে বাইরে একেবারে চাপে পড়েছে বিজেপির রাজ্য এবং কেন্দ্র নেতৃত্ব। বিজেপির এ রাজ্যে নির্বাচিত তিন সাংসদ ইতিমধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যোগাযোগ করেছেন বলে জানিয়েছেন তৃণমূল কংগ্রেস নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ বিজেপিতে গত কয়েকদিন ধরে যে বিস্ফোরণ ঘটছে তাতে কিন্তু ভারতীয় জনতা পার্টি এ রাজ্যের দল টিকিয়ে রাখা অত্যন্ত কঠিন। বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব কিন্তু এ ব্যাপারে এখনো পর্যন্ত কোনো আমল দিতে প্রস্তুত নয়, কারণ তাদের কাছে এই মুহূর্তে লক্ষ্য যে কিভাবে নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডু দুজনের বায়না পূরণ করে কর্তব্য পথে রবিবার শপথ গ্রহণ হয়। তাই রাজ্যে কি হচ্ছে তা নিয়ে কিন্তু তাদের মাথা ব্যথা খুব একটা নেই। দিলীপ ঘোষের রাজত্বে অর্থাৎ উনিশ সালে তিনি কিন্তু ভারতীয় জনতা পার্টিকে পশ্চিমবঙ্গে সাতাত্তরটি বিধানসভা আসন এবং আঠেরোটি লোকসভা আসন দিয়েছিলেন। সেখানে উনচল্লিশ শতাংশের কাছাকাছি ভারতীয় জনতা পার্টি ভোট পেয়েছিল। তারপরেও কিন্তু তাকে জেলা সভাপতি, তাকে রাজ্য সভাপতির পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে এবং সহসভাপতি করা হয়েছিল অল ইন্ডিয়া, সেখান থেকেও তাকে সরিয়ে দেওয়া হয়েছে। কিন্তু দিলীপ ঘোষ দমবার পাত্র নয়। তাকে এবারে যেভাবে সরিয়ে দেওয়া হলো তার একেবারে তৈরি করা মেদিনীপুর আসন থেকে বর্ধমান দুর্গাপুরে, তাতে কিন্তু নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা তিনি করলেন, লড়াই করলেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী কীর্তি আজাদের সঙ্গে, কিন্তু পরাজিত হলেন। কিন্তু লড়াই থেকে এক ইঞ্চি সরে আসেননি, কারণ আরএসএস তৈরি, আরএসএস থেকে তার উত্থান, সেই আরএসএস এর যে লড়াই করার ক্ষমতা, তাই দিলীপ ঘোষকে শক্তি জুগিয়েছে। কিন্তু দিলীপ ঘোষ পরাজিত হবার পরেই যে মন্তব্য করছেন, তাতে বিজেপির নেতৃত্ব কিন্তু যথেষ্ট সংকটে পড়েছে। তার লক্ষ্য কিন্তু নাম না বললেও সুকান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারী। তিনি গতকাল কি বলেছিলেন সেটা আগে শোনাবো।
আমার আগেই ঘুরে এসছে দিলীপ ঘোষ, সেজন্য কালাপানিটা আমি জানি, আর কেউ জানে না। আর রাজনীতিতে এটা অসম্ভব কিছু না, রাজনীতিতে চক্রান্ত, কাঠিবাজি, এটা রাজনীতির অঙ্গ। আমি সেভাবেই নিয়েছি। আমি পুরো পরিশ্রম করেছি, কিন্তু সফলতা আসেনি।
কার কাঠিবাজি?
রাজনীতিতে যা হয়, সবাই কাঠি নিয়ে ঘুরতে থাকে।
আপনারা শুনলেন দিলীপ ঘোষের বক্তব্য, সেটা বুধবারের কথা। নির্বাচনের ফল বেরিয়েছে মঙ্গলবার। বুধবার এই বিস্ফোরক মন্তব্যের পর দলের পক্ষ থেকে রাজ্য নেতৃত্ব কিন্তু কেউ কোনো মন্তব্য করেননি, কারণ তাকে যেভাবে ফাঁসানো হয়েছে এরপরে রাজ্য নেতৃত্বের কোনো ব্যাখ্যা থাকতে পারে বলে মনে করছেন না রাজনৈতিক মহল। দিলীপ ঘোষ কিন্তু আজও চুপ থাকেননি। তিনি আজকে বলেছেন বেশ কিছু বিস্ফোরক কথা, যা কিন্তু ভারতীয় জনতা পার্টির কাছে যথেষ্ট দুশ্চিন্তার। যদিও সুকান্ত মজুমদার বলেছেন যে দিলীপবাবু নিশ্চয়ই আমাদের সঙ্গে কথা বলবেন, তবে দিলীপবাবু আর কথা বলার মতো জায়গায় নেই, কারণ তিনি আজকে যে মুডে ছিলেন, যে বিস্ফোরক মন্তব্য করেছেন, আপনারা সেই মন্তব্যটুকু শুনুন। তারপরে আমরা আসব দিলীপবাবুর মন্তব্যের পরে সৌমিত্র খাঁ যে বিস্ফোরক মন্তব্য করেছেন।
আমি তো ব্যক্তিগতভাবে বলতে পারি, আমি সব জেলায় যাব আর কর্মীদের সঙ্গে দেখা করব। অলরেডি শুরু করেছি। আজকে বিকালবেলা যাব পুরোনো অফিসেতে, অনেকে আমার সঙ্গে দেখা করতে চাইছিলেন, আমি ওখানে আসুন, একসঙ্গে গল্প করা যাবে, চা খাওয়া যাবে। এটা আমি আগেও করেছি, এখনও করব, কারণ পার্টির কর্মীরা যারা লড়াই করেছেন রিস্ক নিয়ে, তারা জানেন এ ধরনের হতে পারে, তাদের সঙ্গে দাঁড়ানোটা আমাদের দায়িত্ব। সব জায়গায় যাব। মেদিনীপুর থেকে ওরা ফোন করছিল, কারণ সে আরও হেরে গেছে, মনটা খারাপ, তার ধারণা ছিল দিলীপ দা থাকলে আমরা জিতে যেতাম। তো আমি সব সেখানে যাব, সবার সঙ্গে দেখা করব। বর্ধমানে আমি লড়াই করেছি, আমার কর্মীরা সঙ্গে ছিলেন, সেখানেও সমস্যা হয়েছে। কাল রাত্রেবেলাও রাত অবধি ফোন এসছে, অনেক জায়গায় ঢিল মারা হচ্ছে, বাড়ি ভাঙা হচ্ছে, কর্মীদের মারা হচ্ছে। আমি সেদিন আটটা অবধি ছিলাম, দেখে এসেছি। কালকেও রাত্রেও তাই চলেছে। বর্ধমানেও যাব আমি, শুধু তালিক বর্ধমান বা মেদিনীপুর নয়, আমি রাজ্য সভাপতি হিসাবে পুরো প্রদেশে ঘুরতাম, সব জায়গায় সমস্যার সমাধানে ছিলাম, লড়াইয়ের জবাব দিতাম। সে আমার ভূমিকা থাকবে, পার্টি আমাকে দায়িত্ব দিক বা না দিক, আমি যতদিন রাজনীতিতে থাকবো কর্মীদের সঙ্গেই থাকবো।
আপনারা দিলীপবাবুর আজকের যে মন্তব্য তা দেখলেন, তিনি কিন্তু বিজেপির রাজ্য নেতৃত্ব বিশেষ করে সুকান্ত মজুমদার, অমিতাভ চক্রবর্তী এবং শুভেন্দু অধিকারীকে নাম না করে তীব্র ভাষায় আক্রমণ করলেন। তবে দিলীপ ঘোষ কিন্তু দমবার পাত্র নয়। দিলীপ ঘোষ কিন্তু যত দিন যাবে ততই কিন্তু আরো বিস্ফোরক মন্তব্য করবেন, যা তৃণমূল কংগ্রেসের কাছে দু হাজার ছাব্বিশের আগে নতুন অক্সিজেন হিসেবে দেখা যাবে। নাকি কেন্দ্রীয় নেতৃত্ব হস্তক্ষেপ করে দিলীপ ঘোষকে আবার পুরনো জায়গায় ফিরিয়ে দেবেন, রাজ্য সভাপতি করবেন, তিনি আবার পুরনো মেজাজে গোটা রাজ্য জুড়ে ঘুরে বেড়াবেন। যা যে কথা তিনি বলছিলেন যে কাক কাকদ্বীপ থেকে কুচবিহার পর্যন্ত তিনি যাবেন, এখন দেখার যে তা নিয়ে কেন্দ্রীয় নেতৃত্ব তারা কি করেন। তবে কেন্দ্রীয় নেতৃত্ব এই এই মুহূর্তে যে অবস্থায় রয়েছে, তারা স্যাম রাখবেন না কুল রাখবেন তাই নিয়ে দুশ্চিন্তায় পড়েছেন। একজন তেলুগু দেশমের চন্দ্রবাবু নাইডু, তিনি ষোলোটা আসন পেয়ে তিনি চাইছেন পাঁচজন পূর্ণমন্ত্রী এবং স্পিকারের আসন তাকে দেওয়া হয়। কে জনতা দল ইউনাইটেডের পক্ষ থেকে নীতিশ কুমার, তিনি কিন্তু চারটি পূর্ণমন্ত্রী, সঙ্গে রেলমন্ত্রী, অর্থ দপ্তর এবং স্পিকারের আসন চাইছেন। স্পিকারের আসন তো লোকসভায় একটি, দুটি শরিক যদি দুটি আসন চায় তাহলে বিজেপি কি করবেন? অন্যদিকে বিজেপির অভ্যন্তরেও কিন্তু যথেষ্ট দুশ্চিন্তা বেড়েছে, কারণ মধ্যপ্রদেশের শিবরাজ সিং চৌহান তিনি উনত্রিশটি আসন একাই দখল করেছেন মধ্যপ্রদেশে। তিনিও কিন্তু যেভাবে বিজেপির অভ্যন্তরে প্রশ্ন তুলতে শুরু করেছেন তাতেও কিন্তু যথেষ্ট দুশ্চিন্তার। অন্যদিকে আরএসএস ঘনিষ্ঠ নাগপুরের অত্যন্ত কাছের মানুষ নীতিন গডকরিও কিন্তু নতুন করে দাবিদার হয়ে উঠছেন। অর্থাৎ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই সমস্ত শরিকদের বাঁচিয়ে যদি মন্ত্রিসভা গঠনও করেন, কর্তব্য পথে কর্তব্য করার জন্য দায়িত্বও নেন, তাহলে কতদিন ঘরে বাইরে তিনি লড়াই করবেন সেটাই দেখার। অন্যদিকে এ রাজ্যে বিজেপির যে অবস্থা, সৌমিত্র খাঁ বলেছেন এ রাজ্যে বিজেপির খারাপ ফলের জন্য মূল দায়ী হচ্ছে রাজ্য নেতৃত্ব, কেন্দ্রীয় নেতৃত্ব। তারা তৃণমূল কংগ্রেসের সঙ্গে সেটিং করে রেখেছেন। এই সেটিং তত্ত্ব কিন্তু রাজনীতিতে নতুন নয়, কিন্তু বিজেপির সঙ্গে তৃণমূল কংগ্রেসের সেটিংয়ের যে কথা তিনি তুলেছেন তা কিন্তু রাজনীতিতে আরো বেশ কয়েকদিন ধরে চর্চার অঙ্গ হিসেবে থাকবে। কি বলেছেন সৌমিত্র খাঁ আগে শোনাবো, তারপর আপনাদের সঙ্গে শেষে বিস্তারিত বেশ কিছুটা আলোচনা করব।
অনেক নেতৃত্বের সঙ্গে তৃণমূলের এক গঠনমূলক সম্পর্ক হয়ে গেছিল এবং আরামবাগ সিট আমরা হারি না, অনেক জায়গায় অনেক সিট আমরা হারি না, সেটার আমি একদম পরিষ্কার বলছি, আমার অনেক নেতৃত্বের সাথে একটা তৃণমূল কংগ্রেসের একটা বড় সেটিং হয়ে গেছিল, তাছাড়া এই রেজাল্ট হতে পারে না। সেটিংটা হয়েছিল ধরুন অঞ্চল স্তরে, জেলা স্তরে, রাজ্য স্তরে, আপার লেভেল আপার লেভেল পর্যন্ত সেটিং হয়েছিল, নাহলে রেজাল্ট হয় না, পারে না কোনোদিন।
যারা সবসময় নিজেরা কেস খাবো না, সবাই কেস খাবে কর্মীরা, এটার উপর হয় না। এটা পুরোপুরিভাবে আমাকে খারাপ ভাবতে পারে, আমার।
আপনারা শুনলেন সৌমিত্র খাঁয়ের বিস্ফোরক মন্তব্য। রাজ্য বিজেপির সভাপতি কিন্তু তাকে শোকজ করেননি। দিলীপ ঘোষ এত বিস্ফোরক মন্তব্য করেছেন, কাঠিবাজির কথা বলেছেন যে রাজ্য নেতৃত্ব কাঠিবাজি করেছেন, রাজ্য নেতৃত্বের কথা তিনি না মেনেই যেভাবে কর্মীদের পাশে দাঁড়ানোর জন্য রাজ্য জুড়ে ঘুরে বেড়াবেন, সেখানে রাজ্য নেতৃত্বের সঙ্গে কোনো অনুমোদন নেবেন না। তারপরেও কিন্তু বিজেপির রাজ্য নেতৃত্ব কোনো শোকজ বা কোনো রকম মন্তব্য করেননি। ভারতীয় জনতা পার্টির কি সমস্যা জানেন? রাজ্য জুড়ে যত পাড়ার নেতা রয়েছে তারাও কিন্তু পেয়ে গেছেন কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা। কেউ পঁচিশটি, কেউ তিরিশটি নিরাপত্তা রক্ষী নিয়ে তারা ঘুরে বেড়াচ্ছেন। সাধারণ মানুষ কিন্তু পুরো ব্যাপারটিকে একেবারেই সহ্য করতে পারছেন না। অন্যদিকে শুভেন্দু অধিকারীর রাজনৈতিক ভবিষ্যৎ কি হবে, তৃণমূল কংগ্রেস ইতিমধ্যেই বলতে শুরু করেছেন যে পূর্ব মেদিনীপুরেই শুভেন্দু অধিকারী একমাত্র নেতা, তিনি আর রাজ্যের নেতা নন, তিনি এখন শুধু পূর্ব মেদিনীপুরের নেতা। এই কটাক্ষের পরেও কিন্তু শুভেন্দু অধিকারী একটা মন্তব্য করেননি, কারণ নির্বাচনের পরে তাকে একবারই মাত্র ক্যামেরার সামনে দেখা গেছিল, তারপরে কিন্তু তিনি অন্তরালে চলে গেছেন। তবে দিলীপ ঘোষ এবং সৌমিত্র খাঁ যেভাবে মন্তব্য করতে শুরু করেছেন এবং আক্রমণ করতে শুরু করেছেন সুকান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারীকে, তাতে তাদের কিন্তু অন্তরালে হয়তো চলে যেতে হবে, নাহলে দু হাজার ছাব্বিশের আগে আপনাদের কপালে কিন্তু বড় দুঃখ আছে। নমস্কার। যদি আমার এই পর্বটি ভালো লাগে আমার পাশে থাকবেন, বেল আইকনটি ক্লিক করে দেবেন। শুভরাত্রি।